শুরুতে জানিয়ে দেব, এবার ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে মার্কিন যুদ্ধবিমান। এরপরে জানিয়ে দেব, বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করছেন কিম জং উন। অন্যদিকে রয়েছে লন্ডনের পাকিস্তান হাইকমিশনে হামলা, প্রতিক্রিয়া জানিয়েছে শেহবাজ শরীফ। সর্বশেষ জানিয়ে দিব, ভারত পাকিস্তান উত্তেজনার জেরে কাশ্মীরের ঝিলাম নদীতে পানি ছেড়েছে ভারত, সতর্কতা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলি জাহাজে হামলা চালালো মার্কিন যুদ্ধ বিমান। মার্কিন যুদ্ধবিমান এবার ইয়েমেনে আটক ইসরায়েলিদের একটি জাহাজে একাধিক বোমা হামলা চালিয়েছে। সূত্রের বরাত দিয়ে ইয়েমেনের আল মাসিরাহ টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়, মার্কিন যুদ্ধবিমান শনিবার রাতে গ্যালাক্সি লিডার নামক ইসরায়েলি জাহাজটিতে তিনবার হামলা চালায়। তবে ওই হামলার পরিমাণ বা ক্ষতির ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে এই হামলার ঘটনা এমন এক সময় ঘটেছে যখন ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ইসরায়েলি বিমান ঘাঁটিসহ একাধিক অবস্থানে বারবার আঘাত হেনেছে, বিশেষ করে গাজার বিরুদ্ধে ইসরায়েলের অভিযানের পরিপ্রেক্ষিতে। যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত, তবে এই ধরনের হামলার ফলে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক অবস্থান সম্পর্কে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে। ইরানি বার্তা সংস্থা মেহের জানিয়েছে, গ্যালাক্সি লিডার জাহাজটি মূলত একটি বাণিজ্যিক জাহাজ হিসেবে পরিচিত। তবে এটি কবে এবং কিভাবে ইয়েমেনের হাতে আটক হয়েছিল তা এখনও পরিষ্কার নয়। বিশ্লেষকদের ধারণা, ইয়েমেনের সামরিক বাহিনী এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান উত্তেজনা এবং যুদ্ধের পরিপ্রেক্ষিতেই এই হামলার ঘটনা ঘটেছে। তবে মেহর বলছে, ইসরায়েলি জাহাজে মার্কিন বিমান হামলা প্রমাণিতভাবে ইসরায়েলি বাহিনীর জন্য একটি বড় সংকট সৃষ্টি করতে পারে। বিশেষ করে ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকেও আরও প্রতিক্রিয়া আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া ইয়েমেনি হামলায় আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যিক প্রভাব বিস্তৃত হতে পারে। এদিকে বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনি বাহিনীর ক্রমাগত ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা ইসরায়েলি অস্তিত্বের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এটি মধ্যপ্রাচ্যের জটিল রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তেজিত করতে পারে। অন্যদিকে ইসরায়েলি জাহাজে যুক্তরাষ্ট্রের হামলা চালানোই যে কোনো বিশেষ ভূরাজনৈতিক পরিবর্তন বা মার্কিন নীতির সঙ্গে সম্পর্কিত হতে পারে। এদিকে বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করলেন কিম জং উন, দিচ্ছেন কঠোর হুঁশিয়ারি। নতুন একটি বহুমুখী বিধ্বংসী উড়োজাহাজ উদ্বোধন করছে উত্তর কোরিয়া। দেশটির প্রেসিডেন্ট কিম জং উন নিজেই শনিবার ওই যুদ্ধজাহাজ উদ্বোধন করেন বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA। প্রতিবেদন অনুযায়ী শাসক দল ওয়ার্কার্স পার্টির সচিব জো চুন রিয়ং এই বিষয়ে বলেন, ৫,০০০ টন ওজনের এই যুদ্ধজাহাজটি সবচেয়ে শক্তিশালী অস্ত্র দ্বারা সজ্জিত এবং ৪০০রও বেশি কিছুদিন সময়ের মধ্যে আমাদের নিজস্ব শক্তি এবং প্রযুক্তিতে সম্পূর্ণভাবে নির্মিত হয়েছে।
KCN এর বরাতে রয়টার্স জানিয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া ভাষণে কিম বলেন, এই যুদ্ধজাহাজটি নৌবাহিনীতে হস্তান্তর করা হবে এবং আগামী কয়েক বছরের শুরুতে এটি কার্যক্রমে প্রবেশ করবে। এদিকে উত্তর কোরিয়া রাষ্ট্রীয় টেলিভিশন KRTর ফুটেজে দেখা গেছে, কিম জং উন তার মেয়ে জু এর সঙ্গে ট্রেনে চড়ে পশ্চিমাঞ্চলীয় বন্দর শহর নামপোতে পৌঁছেছেন। এ সময় কিমকে বলতে শোনা যায়, যদি যুক্তরাষ্ট্র সামরিক শক্তি প্রদর্শনের নতুন রেকর্ড গড়ে, তাহলে আমাদেরও কৌশলগত প্রতিরোধ ক্ষমতা নতুন রেকর্ড গড়তে হবে। উত্তর কোরিয়ার রাজনীতিতে প্রভাবশালী কিমের বোন কিম ইয়ো জংকে ওই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেছে। KCNA জানিয়েছে, ন্যামপোর সামরিক জাহাজ নির্মাণ কারখানায় হওয়া এই উদ্বোধন মহান প্রেসিডেন্ট কিম জং উনের স্টাইলে নৌবহর নির্মাণ যুগের সূচনা হিসেবে চিহ্নিত করে। ভাইস অ্যাডমিরাল পাক কুপার শপ এর উদ্ধৃতি দিয়ে বলা হয়, প্রতিবেদনে আরও বলা হয়েছে, জাহাজটি চোয়ে হিউন শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যেটি মূলত জাপান বিরোধী বিপ্লবী যোদ্ধা চেয়ে চোয়ে হিউনের নামে সংস্করণ করা হয়েছে। রয়টার্স এর আগে এক প্রতিবেদনে জানিয়েছিল, উত্তর কোরিয়ার নতুন শ্রেণীর যুদ্ধ জাহাজের ডজনখানেক ভার্টিক্যাল লঞ্চ সেল সংযুক্ত করা হয়েছে। এতে উত্তর কোরিয়া তৈরি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বহন করা হবে। এই বিষয়ে কিম জং উন বলেন, শক্তিশালী সামরিক আঘাতের সক্ষমতাই সবচেয়ে বিশ্বাসযোগ্য যুদ্ধ প্রতিরোধক এবং এর পরিসরে সময়সীমা থাকবে না। তিনি বলেন, আমাদের দেশের নিরাপত্তার পরিস্থিতি বর্তমানে অত্যন্ত গুরুতর। একই সঙ্গে তিনি সমুদ্রের ওপারে অভিযান চালাতে সক্ষম এমন নৌবহর গড়ে তোলার অঙ্গীকার করেন। কিম তার নৌবাহিনী শক্তিশালী করার পার্টির নীতির প্রতি অনুগত থেকে নতুন বিধ্বংসী যুদ্ধজাহাজ নির্মাণের জন্য শ্রমিক এবং প্রকৌশলীদের ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্র কোরীয় উপদ্বীপে নিয়মিত কৌশলগত অস্ত্র মোতায়েন করছে বলে সবাইকে সতর্ক করে দেয় কিম জং উন। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, চলতি মাসের শুরুতে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়ায় B-1B strategic বোমা এবং অন্যান্য যুদ্ধ বিমান ব্যবহৃত হয়েছে। B-1B বোমার বহর সাম্প্রতিক বছরগুলোতে নিয়মিতভাবে যৌথ মহড়ায় ব্যবহৃত হচ্ছে। উত্তর কোরিয়ার এই মহড়াগুলোকে যুদ্ধের প্রস্তুতি হিসেবে সমালোচনা করে আসছেন, যদিও সিউল বলছে এগুলো কেবল প্রতিরক্ষামূলক। এদিকে লন্ডনের পাকিস্তানের হাইকমিশনে হামলা, যা বলছেন শাহবাজ শরীফ। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে জনপ্রিয় পর্যটন কেন্দ্র পাহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। যার জেরে প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে গেছে, যার রেশ ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্যেও। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে সম্প্রতি হামলার শিকার হয়েছেন লন্ডনে অবস্থিত পাকিস্তানি হাইকমিশন। হামলার ফলে ভবনের জানালার কাঁচ ভেঙে যায় এবং সাদা দেওয়ালে এবং নামফলকে গেরুয়া রঙের পেইন্ট ছিটিয়ে দেওয়া হয়। লন্ডনের ঘটনাটি এমন সময় ঘটল যার একদিন আগে শত শত ভারতীয় বিক্ষোভকারী পাকিস্তানি হাইকমিশনের সামনে বিক্ষোভ করে। ওই বিক্ষোভ চলাকালে দুজনকে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে গ্রেফতারও করা হয়। এদিকে ভারতীয় বিক্ষোভকারীদের পাল্টা জবাবে পাকিস্তানের সমর্থনে পাল্টা বিক্ষোভকারীরাও ওই সময় উপস্থিত ছিলেন। পাল্টা বিক্ষোভকারীরা কাশ্মীরের ভারতের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্লাকার্ড প্রদর্শন করেন।
এছাড়া পাকিস্তানের হাতে 2019 সালে আটক ভারতীয় বৈমানিক অভিনন্দন বর্তমানকে এক কাপ চা এবং এর প্রতীকী চিহ্ন প্রদর্শন করেন। এই চিত্র মূলত পাকিস্তান বিমান বাহিনীর অপারেশন সুইফট রিটোর্ট এর কথা স্মরণ করিয়ে দেয়। ব্রিটেনে ভারতীয় ও পাকিস্তানি বংশোদ্ভূত কমিউনিটি মূলত দীর্ঘদিন ধরে নিজেদের মধ্যে রাজনৈতিক এবং ভূরাজনৈতিক ইস্যুতে বিভক্ত, বিশেষ করে কাশ্মীর ইস্যু, সাম্প্রদায়িক সংঘাত নিয়ে। এছাড়া দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক উত্তেজনা যখন বাড়ে, তখন ব্রিটেনে বসবাসকারী দুই কমিউনিটির মধ্যে তা ছায়া ফেলে। লন্ডনে এই সাম্প্রতিক ঘটনা দেখিয়েছে যে ভারত পাকিস্তান সম্পর্কে টানপোড়েন কেবল উপমহাদেশে সীমাবদ্ধ নেই, বরং তা বিশ্বব্যাপী প্রবাসী কমিউনিটিগুলোর মধ্যেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এদিকে কাশ্মীরের ঝিলাম নদীতে হঠাৎ পানি বৃদ্ধি, সতর্কতা জারি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রবাহিত ঝিলাম নদীতে পানির স্তর হঠাৎ করে 3 ফুট বেড়ে গেছে। এই ঘটনায় আজাদ কাশ্মীর অঞ্চলে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের পরিচালক শাইক কুরেশি জানিয়েছেন, এই পানি বৃদ্ধির মূল কারণ হল ভারতের তরফ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়া, আর এর সঙ্গে যোগ হয়েছে বরফ গলানোর প্রাকৃতিক প্রতিক্রিয়া। ঝিলাম নদীর উৎস মূলত হিমালয়ের পাদদেশ। প্রতি বছর বরফ গলানোর কারণে এই নদীতে কিছুটা পানি বৃদ্ধি দেখা যায়, তবে এবার যে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই অতিরিক্ত পরিমাণে পানি ছেড়ে দিয়েছে ভারত। এটাই মূলত পরিস্থিতিকে বিপজ্জনক করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, বরফ গলন এবং অনিয়ন্ত্রিত পানি ছাড়া সম্মিলিত প্রভাব একটি আকস্মিক বন্যার সম্ভাবনা তৈরি করছে, যা নিচু এলাকার জন্য মারাত্মক হুমকি। এদিকে পানি বেড়ে যাওয়ার পর জেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়েছে। পর্যটক এবং স্থানীয় জনগণকে ঝেলম নদীর ধারে যাওয়া বা নদীতে গোসল করতে নামা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। স্থানীয় প্রশাসন এক ঘোষণায় জানিয়েছেন, হঠাৎ করে স্রোত বেড়ে গেলে জীবনহানি এবং ক্ষয়ক্ষতির ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়, তাই এখনই সতর্কতা অবলম্বন করা জরুরি। এদিকে সাম্প্রতিক এই ঘটনার সিন্ধু পানি চুক্তিকে আবারও সামনে এনেছেন, যা একটি পুরনো বিতর্ক। এই চুক্তির অধীনে ভারতের জন্য নির্দিষ্ট নিয়ম মেনে পানি ছাড়া বাধ্যতামূলক, তবে রাজনৈতিক টানপোড়েনের সময় এই ধরনের আচমকা পানি ছাড়া অনেক সময় কৌশলগত চাপ সৃষ্টির মাধ্যম হয়ে দাঁড়ায়।